মোসারফ করিম বাংলাদেশ চলচ্চিত্রের একজন সুনামধন্য জনপ্রিয় অভিনেতা। মোসারফ করিম জন্ম বাইশে আগস্ট উনিশশো বাহাত্তর, বাংলাদেশ, ঢাকা। জাতীয়তা বাংলাদেশি, পেশায় অভিনেতা, ধর্মে ইসলাম। এই অভিনেতা কার্যকাল শুরু করেন উনিশশো নিরানব্বই সাল থেকে বর্তমান। তার অসাধারণ অভিনয় ও উচ্চ দক্ষতার বাংলাদেশে অভিনেতা জগতে তাকে এক আলাদা স্থান করে দিয়েছেন। তিনি বিভিন্ন টেলিভিশন চ্যানেলে প্রচারিত এক পর্বের নাটক, ধারাবাহিক নাটক এবং বেশ কিছু বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন। মোসারফ করিম অভিনীত প্রথম নাটকের নাম অতিথি এবং তার প্রথম অভিনীত চলচ্চিত্র জয়যাত্রা। প্রাথমিক জীবন। মোসারফ করিম বাংলাদেশের ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি বরিশাল। তিনি উনিশশো ছিয়াশি সালে মাধ্যমিক পাশ করেন এবং তখন থেকেই তার অভিনয়ের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়। এরপরেই তিনি তারিক আনাম খানের নাট্যকেন্দ্র এবং মঞ্চদলে যোগদান করেন। অভিনয় জীবন। মোসারফ করিম উনিশশো নিরানব্বই সালে এক পর্বের নাটক অতিথিতে অভিনয়ের মাধ্যমে ছোট পর্দায় আগমন ঘটে। এরপর দু হাজার চার সালে আমজাদ হোসেন রচিত উপন্যাস অবলম্বনে তৌরিক আহমেদ নির্মিত জয়যাত্রা চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে। মোসারফ করিম অভিনীত বেশ কয়েকটি চলচ্চিত্রসমূহ যেমন রূপকথা, দারুচিনির দ্বীপ, প্রজাপতি ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই সুনামধন্য কিংবদন্তি অভিনেতা। নিত্য নতুন বিনোদনমূলক সকল তথ্যের জন্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।